শুনেন, আমরা পাওয়ার গ্লাস দিয়ে ইয়ে করা হয়েছে, নাম্বার ই করা হয়েছে, যে গ্লাস আছে না, পাওয়ার গ্লাস, তাও নাম্বার বের করতে পারি না।
বন্ধকের মালামাল যেমন প্রত্যেকটা দোকানেই কিন্তু বন্ধকের একটা সিস্টেম থাকে, জুয়েলারির প্রত্যেকটা দোকানেই থাকে, বড় বড় দোকানেও থাকে। হয়তো তাদেরগুলো বোঝা যায় না, কিন্তু আমাদের ছোট দোকান হিসেবে বোঝা যায়। বন্ধকের প্লাস আমি কালকে হিসাব করে দেখছি আপনার 30 মানে 20 ভরির বেশি আছে, মানে মানুষ যে বন্ধকগুলো রাখছে আর কি, টাকা নিছে, ঠিক আছে, টাকা নেয়, ওই টাকা তো আর আমি দেই না, ওইটা আবার আমি কি করি আপনার ওই আরেক জায়গার থেকে আনি, মানে আমাদের যে ওইখানে বলাই লকার আছে, ওই লকার ওনারা বললেই টাকা দেয়। পাওনাদার সকালে একজন আসছে, আইসা ওনার 3 ভরি মাল আছে, উনি টাকা টোকা সবই দিয়ে গেছে। মালটা যেমন আমাদের কালেকশনগুলো বন্ধকের কালেকশনগুলো হয়, আজকে যেমন সারাদিনে আপনার এই যে কাঠগুলো পাইছি, এই কাঠগুলো মনে করেন যে আজকে আসবে, সারাদিন দিয়া যাবে, টাকাও দিয়া যাবে, ঠিক আছে। টাকার সাথে সাথে এই যে এটা আছে আপনার হলো 2 লাখ টাকার মাল, এটা আছে হলো 30,000 টাকার মাল, এটা আছে হলো 10,000 টাকার মাল, মানে 2,40,000 টাকার মাল এইখানে। টাকাগুলোও দিয়ে গেছে। মাল দিব কালকে 12টা বাজে।
মানে আজকে টাকাগুলা দিয়ে যাবে, কারণ অনেক সময় হয় কি আপনার মাল আমরা মানে ওই টাকা দেয় না, ঠিক আছে, মাল টাল সব কিছু রেডি করে রেখে দিই, খাতা মাথা কাইটা রেখে দিই, উনি আর মাল নেয় না। তো এটি আবার দেখা যায় ওই নতুন করে মনে করেন যে একটা সিরিয়াল করা লাগে, মানে খাতা এন্ট্রি করতে হয়। এই কারণে এখন আমরা নতুন করে এই করছি কি যে আগে টাকাও দিয়ে যাবেন, টাকার সাথে কালকে রাত্রে মাল, আমরা রাত্রে মাল বের করে রাখি, সকালবেলা দোকান গোছগাছ করে পরে মাল দিয়ে দিই, ঠিক আছে। ওরকম মানে উনি টাকা টোকা দিয়ে গেছে কিন্তু মাল দিতে পারিনি, এখন তো ওনার টাকাও গেছে মালও গেছে। এখন এসে বলতেছেন বলছি ভাই একটু সময় দেন, আমি তো আর পারবো না এখন দিতে, আপনি আইনের ব্যবস্থা নিলেও নিতে পারেন, আমার কিছু করার নাই, কারণ আমার সব শেষ, আমার থাকলেই না আমি আপনাকে দিব, তবে আমাকে সময় দিতে হবে। আপনার একটা মানে যতটুকু স্বর্ণ আপনি জমা দিচ্ছেন অতটুকুই দিব আপনাকে, আমি আপনার একটুও খাবো না।
আমি একটু বিপদেই পড়ে গেলেন।
হ্যাঁ আমি সম্পূর্ণই দিব, বাট আমাকে একটু সময় দিতে হবে। সময় ছাড়া আমার পক্ষে আর দেওয়া সম্ভব না, কারণ আমি যতটুকু মনে করেন যে আমি এই ব্যবসাটা ডান করছি 2 বছর 1 মাস হয়েছে, এর আগে আমার ব্যাকগ্রাউন্ডে যা কিছু আমি কামাই করছি, আমি মনে করেন যে একটা 4 লাখ টাকাতে শেয়ার কিনছিলাম করোনারও আগে, 16 সালে একটা শেয়ার কিনছিলাম, ওই শেয়ারটা বিক্রি করছি আপনার হলো 16 লাখ টাকায়, ঠিক আছে। আরেকটা শেয়ার কিনছিলাম 10 লাখ টাকায়, ওটা বিক্রি করছি 22 লাখ টাকায়। একটা জমি কিনছিলাম 13 শতাংশ জমি কিনছিলাম আমি, এই জমিটাও পর্যন্ত 52 লাখ টাকা বিক্রি করছি, 40 লাখ টাকা আনছি। এখন আমি রেজিস্ট্রি দিই নাই আমার আপন শালা সুমন্দির কাছ থেকে, রেজিস্ট্রিও দিই নাই। আমার এই যে মানে যত কিছু আছে সব কিছুই আমি এই দোকানে ঢুকাইছি, কারণ একটা জুয়েলারি দোকানে আপনার দোকানে যদি মাল না থাকে কাস্টমার আসে না, আপনি শুধু দোকান থাকলে তো লোক আসবে না, লোক এসে দেখবে কি, খালি দোকান নিয়ে বয়ে। এই যে আজকে আপনার 5 তারিখের ঘটনা, আজকে হলো 8 তারিখ, আমি 3 দিন ধরে বসে রয়েছি, আমার দোকানে কোনো কেউ এসে জিজ্ঞাসা করে না যে ভাই কিছু আছে নাকি নাই, শুধু জিজ্ঞাসা করে ভাই আপনার দোকানে এটা চুরি হয়েছে, আমি কি হ্যাঁ, দুঃখ প্রকাশ করে, এইটুকুই তো আর কি, এর চেয়ে বেশি কিছুই না।